আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। একটা সুন্দর গজল পড়ে শোনাবো, আপনারা শুনে একটু ভাববেন বিষয়টা। এ আলামত শোনো ভাই রসিয়া জানাই তাই, আলামত শোনো ভাই রসিয়া জানাই তাই, কিয়ামতে যখনই আসিবে ইমান নিয়ামত আর না রহিবে সুবিচার, আগে পিছে সবে চলে যাবে। কোরআনের মানে যাহা, কোরআনের মানে যাহা উঠিয়া যাহিবে তাহা, খালি শুধু পড়িয়া রহিবে। মনসি লোকের মতো দেখিল কি কত শত, কিন্তু দিলে খিচুড় থাকিবে। ইবাদতের ঘর যাহা সুন্দর করিবে তাহা, খালি শুধু পড়িয়া রহিবে। এই মান নিয়ামত আর না রহিবে সুবিচার, রয়ে যাবে পাপী লোকে যত। এ মেয়ে লোকে বেড়ে যাবে, বেটা ছেলে কমে যাবে, মেয়ে লোকে বেড়ে যাবে, বেটা ছেলে কমে যাবে, পথে ঘাটে জেনা হবে বেশি। ইমান নিয়ামত আর না রহিবে সুবিচার, সব উঠে যাবে ভাই। সময়ে না হয়ে বৃষ্টি, অসময়ে অতি বৃষ্টি, কিন্তু তাহা কাজে না লাগিবে। ভূমিকম্পশীল হবে, রূপ বদলিয়া যাবে, রং হবে লাল সে বেরং। আব্বাজানেরা, ভাইয়েরা, কেয়ামতের আগে এমন নিদর্শন, এমন দৃশ্য দেখা যাবে, বিচার করবে এমন ব্যক্তি, এমন ব্যক্তি বিচার করবে, বিচার বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, কিছু জানে না। সে শক্তির বলে, রাজনীতির বলে, পার্টির বলে, টাকার বলে, শক্তি বা, বা কিছু লোক আছে সেই শক্তির বলে মোরলে করবে, বিচার করবে, অথচ কিছুই বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, আল্লাহর আইন কানুন কিছুই বোঝে না। যারা ন্যায্য বিচার পাওয়ার তারা পাবে না। আত্মীয়গুলোকে মাথায় রেখে যারা গরিব দুর্বল, যাদের লাঠি কম, যাদের শক্তি কম, টাকা কম, তাদেরকে এমনভাবে বিচার করে রসাতলে ফেলে দেবে, যা সেই বিচার আল্লাহর কাছে গিয়ে সব আটকে যাবে। সেটাই কিয়ামতের আগে হবে। আব্বা জানেরা, ভাইয়েরা, বন্ধুরা, আপনাদের যেই কথা বলছিলাম, পৃথিবীতে এমন এমন জিনিস দেখা যাবে, মানুষ বিশ্বাস হারিয়ে ফেলবে, বিশ্বাস থাকবে না।
এই পৃথিবীর বুকে ইবাদত ঘর হবে, নামাজি থাকবে না। ইবাদত ঘর বড় বড় হবে, নামাজি থাকবে না। সুন্দর রং চং করবে, টাইলস করবে, বিভিন্ন রকম সৌন্দর্য নিয়ে আসবে, অথচ মসজিদে নামাজি হবে না। বলবে দেখো দেখো আমার মসজিদটা কত সুন্দর হয়েছে দেখো। আব্বা জানেরা ভাইরা, কিয়ামতের আগে এমন মানুষ নেতৃত্ব দেবে যারা জীবনেও সেই জায়গার উপযুক্ত নয়, সেটাই ঘটবে। আব্বা জানেরা ভাইরা, কিয়ামতের আগে এমন মেয়ে লোক বেড়ে যাবে, মেয়েরা নিজের মতো নির্লজ্জ বেহায়া বানা নিঃসরম একেবারে রাস্তাঘাটে উলঙ্গ অবস্থায় চলবে। তারা পোশাক পরবে, তারপরেও পোশাকটা হবে উলঙ্গ। এরকম পৃথিবীতে দেখা যাবে একটা পুরুষের পিছনে পঞ্চাশটা মহিলা জেনা করতে ছুটবে। আব্বা জানেরা ভাইরা, কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সময় বৃষ্টি বর্ষণ করবেন, এমনভাবে বৃষ্টি হবে যেই বৃষ্টি কোনো কাজে লাগবে না, যে বৃষ্টি কোনো কাজে লাগবে না, যেগুলো মানুষের ক্ষতি হবে। আবার এমন সময় বৃষ্টির প্রয়োজন ছিল, সেই সময় বৃষ্টি হবে না। এগুলা হলো কিয়ামতের বড় আলামত। আব্বা জানেরা ভাইরা বন্ধুরা, আমরা সবই বুঝি, সবই জানি, সবই জানি, তারপরেও মানতে মানতে জানি না, মানি না, মানার চেষ্টা করি না। আর কতদিন এই পৃথিবীতে হতভাগার মতো, এই পৃথিবীতে পাগলের মতো, খেপার মতো, এই দুনিয়াতে অবুঝের মতো চলবেন? মরণ একদিন হবেই। মরণের আগে যদি আপনি আমি বুঝবান মানুষ না বুঝে চলি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ধরা পড়ে যেতে হবে। ও ভাইয়েরা, বন্ধুরা, আব্বা জানেরা, মায়েরা, অবশ্যই বুঝুন, বোঝার পরে একটু সঠিকভাবে মানার চেষ্টা করুন, সঠিকভাবে চলার চেষ্টা করুন। যারা ভুল মানুষ তাদের পেছন ছেড়ে সঠিক ব্যক্তিদের সঙ্গে চলুন।